আলডাস হাক্সলি তার অমর রচনা ব্রেভ নিউ ওয়ার্ল্ডে এক ভয়াবহ ভবিষ্যতের কথা লিখেছিলেন। তিনি বলেছিলেন, একদিন এমন সময় আসবে যখন মানুষ তাদের দাসত্ব ভালোবাসতে শুরু করবে। তারা তাদের স্বাধীনতার বিনিময়ে এমন বিনোদন বেছে নেবে যা তাদের চিন্তার শক্তি ধ্বংস করে দেবে। এই বিনোদন হবে অত্যন্ত আকর্ষণীয়, সহজলভ্য এবং মনকে বশীভূত করার মতো। মানুষ ধীরে ধীরে ভুলে যাবে কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে যুক্তি দিতে হয় এবং কিভাবে নিজেদের জীবন এবং সমাজ নিয়ে গভীরভাবে চিন্তা করতে হয়। তারা এমন এক বাস্তবতার মধ্যে বসবাস করবে যেখানে স্বাধীনতার ধারণা কেবল একটি স্মৃতি হয়ে থাকবে। এই বিনোদন তাদের চিন্তার জগৎকে সংকীর্ণ করে তুলবে এবং তারা কেবল সেই বিষয়গুলোতেই মনোনিবেশ করবে যা তাদের স্বল্পমেয়াদী আনন্দ দেয়। তারা বুঝতেও পারবে না যে এই প্রক্রিয়ার মাধ্যমে তারা ধীরে ধীরে তাদের মানবিক গুণাবলী এবং স্বাধীনতার অধিকার হারিয়ে ফেলছে। অন্যদিকে ক্ষমতাশালী গোষ্ঠীগুলো তাদের সুবিধার জন্য এই পরিস্থিতিকে কাজে লাগাবে। তারা মানুষের চিন্তা শক্তিকে দুর্বল করে তাদের নিজেদের স্বার্থে নিয়ন্ত্রণ করবে। এই দাসত্ব হবে চূড়ান্ত এবং গভীর, কারণ এটি শুধু শারীরিক হবে না, বরং মানসিক এবং আবেগিকও হবে। এক মুহূর্ত ভাবুন, আমরা কি সেই ভবিষ্যতে বাস করছি? কেউ কি আমাদের নিয়ন্ত্রণ করছে তাদের নিজেদের মতো করে? আমাদের যাবতীয় চিন্তাভাবনা কি তাদেরকে ঘিরেই? হয়তো সেই ভবিষ্যতে এসেই আমরা পৌঁছেছি। যে সময়ের কথা আমরা ভাবতাম হয়তো দূরবর্তী একদিনে ঘটবে, সেটাই আজ আমাদের বাস্তবতা। এতক্ষণে হয়তো বুঝে ফেলেছেন সেই জিনিসটি আসলে কি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া আমাদের এমন এক দাসত্বে বেঁধে ফেলেছে যা দেখতে ঝকঝকে মনে হলেও এটি আসলে ভয়াবহ ধ্বংসাত্মক। আমরা লাইক, শেয়ার আর নোটিফিকেশনের নেশায় নিজেরাই নিজেদের চিন্তাশক্তি, মানসিক শান্তি এবং স্বাধীনতা হারিয়ে ফেলতে বসেছি। আজ আমরা জানব কিভাবে এই ডিজিটাল দুনিয়া আমাদের মনের গভীরতম জায়গাগুলো ধ্বংস করে দিচ্ছে, এটি আমাদের মানসিক স্বাস্থ্যের উপর ঠিক কতটা প্রভাব ফেলছে, বাস্তবতা বনাম ভার্চুয়াল জগতের পার্থক্যটা ঠিক আমরা কতটা করতে পারছি। আমরা কি প্রস্তুত সে অন্ধকার সত্যের মুখোমুখি হতে? চলুন শুরু করা যাক। আমাদের জীবনে সোশ্যাল মিডিয়া এমন এক দরজা খুলে দিয়েছে যেখানে আমরা নিজেরাই নিজেদের প্রকাশ করতে পারি, সবার সঙ্গে সংযোগ করতে পারি। কিন্তু কখনো কি ভেবেছেন এই দরজার ওপাশে লুকিয়ে থাকা অন্ধকারটা ঠিক কেমন? সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের গল্প বলার এক নতুন প্ল্যাটফর্ম এনে দিয়েছে ঠিকই। সকালে ঘুম থেকে উঠেই আমরা চোখ রাখি সেই স্ক্রিনে, যেন এটি আমাদের দিন শুরু করার অত্যাবশ্যকীয় উপকরণ। স্ক্রিনের ওপাশে থাকা মানুষগুলোর হাসিমুখ দেখে আমরা ভাবি ওদের জীবন কত সুন্দর, কত নিখুঁত। কিন্তু জানি না সেই ছবির পেছনে লুকিয়ে আছে কত কষ্ট, কত মিথ্যে। অন্যের সুখী জীবন দেখে আমরা নিজেদের জীবনকে ছোট মনে করতে শুরু করি। একটা সময় সেটা বিষণ্ণতায় পরিণত হয়।
বিখ্যাত কবি থমাস স্টার্ন ইলিয়ট একসময় বলেছিলেন, Where is the wisdom we have lost in knowledge? Where is the knowledge we have lost in information? ইলিয়টের কথাগুলো যেন আজকের যুগের জন্য লেখা। আমরা জ্ঞান হারাচ্ছি তথ্যের ভিড়ে আর প্রজ্ঞা হারাচ্ছি আমাদের অসীম লোভের কারণে। এই সোশ্যাল মিডিয়া কি আমাদের বন্ধু নাকি আমাদের শত্রু, নাকি এ এক মিষ্টি বিষ যা আমরা প্রতিদিন গ্রহণ করছি? আমরা কি কখনো ভেবেছি এত তথ্যের ভিড়ে আমরা আসলে কোথায় যাচ্ছি? আমাদের জীবন কখন এমন হয়ে গেল যেখানে একটি লাইক আমাদের সুখ এনে দেয় আর একটি হেট কমেন্ট আমাদের রাতের ঘুম কেড়ে নেয়? আমরা কেন এই ভার্চুয়াল বাস্তবতাকে আমাদের জীবনের আসল সত্য বলে মেনে নিচ্ছি? উনিশশো সাতানব্বই সালে যখন সোশ্যাল মিডিয়া প্রথম শুরু হয়েছিল, কেউ ভাবেনি এটি আমাদের জীবনে প্রতিটি কোণ এতটা গ্রাস করে ফেলবে। আজ দু হাজার পঁচিশ সালে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা প্রায় পাঁচ বিলিয়ন ছাড়িয়ে গেছে। ভাবুন, পৃথিবীর অর্ধেক মানুষ এই ভার্চুয়াল দুনিয়ার বাসিন্দা। হ্যাঁ, এটি আমাদের পৃথিবীকে ছোট করেছে। যুক্তরাষ্ট্রে থাকা মা তার বাংলাদেশে থাকা ছেলের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারছে। আমরা মুহূর্তে শেয়ার করছি আমাদের সুখ, অর্জন আর উদযাপন। স্ট্যাটিস্টিক্স বলছে দু হাজার পনেরো সাল থেকে শুরু করে প্রতি বছর চৌত্রিশ পার্সেন্টের বেশি দম্পতি তাদের সম্পর্কের ভাঙনের জন্য সোশ্যাল মিডিয়াকে দায়ী করছে। পঁচাত্তর পার্সেন্ট কিশোর কিশোরী সোশ্যাল মিডিয়ায় অন্যদের জীবনের সাথে নিজের তুলনা করে হতাশ হয়ে পড়ছে। একটা সময় ছিল যখন সম্পর্কগুলো অনুভূতির গভীরতায় বাধা পড়ত, কথাগুলো ছিল সোজাসাপটা আর চোখের ভাষা ছিল যথেষ্ট। এখন আমরা একে অপরের কাছাকাছি হয়েছি, কিন্তু মনের দূরত্ব বেড়েছে অজস্র গুণ। আমরা প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে প্রায় নয় হাজার সেকেন্ডই সোশ্যাল মিডিয়ায় নষ্ট করছি। একটা সময় ছিল যখন আমরা একে অপরের গল্প শুনতাম, আর এখন আমরা গল্প বলি পোস্টে আর শুনি কমেন্টে। আমাদের মস্তিষ্ক তৈরি হয়েছিল বাস্তব অনুভূতি গ্রহণ করার জন্য, কিন্তু প্রতিদিন আমরা ফিল্টার আর ফেক কন্টেন্টের মধ্যে নিজেকে হারিয়ে ফেলছি। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি কখনোই শেষ অনুভব না করেন। আপনি যত স্ক্রল করেন ততই নতুন নতুন কন্টেন্ট দেখতে পান। এটি ডোপামিনকে ক্রমাগত সক্রিয় রাখে। সোশ্যাল মিডিয়ার ডোপামিন রিওয়ার্ড সার্কেল ধূমপান বা মাদকের মতোই আসক্তি সৃষ্টি করতে পারে। আপনি বারবার সেই আনন্দের অনুভূতি পেতে সোশ্যাল মিডিয়ায় ফিরে আসেন। ডোপামিনের সাময়িক সুখ আমাদের মনোযোগকে ক্ষুদ্র করে দেয়। আমরা গভীর চিন্তা বা দীর্ঘমেয়াদী কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। ডোপামিন পুরস্কারের চক্রে আমরা আমাদের সাফল্য বা মূল্য শুধু লাইক বা ফলোয়ারে পরিমাপ করতে শুরু করি। এতে আত্মবিশ্বাস কমে যায় এবং মানসিক স্বাস্থ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
এবার আসুন আসক্তি থেকে বের হওয়া যায় কিভাবে তা জেনে আসি। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে সেই ছোট্ট মুহূর্তগুলোর মধ্যে, যেগুলোতে কোনো নোটিফিকেশন আসে না, কোনো লাইক বা কমেন্ট লাগে না। সেই মুহূর্তগুলো যখন আপনি আপনার প্রিয়জনের চোখের দিকে তাকিয়ে তাদের হাসি দেখতে পারেন। জীবন খুবই ছোট। আপনি যদি আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে হয়তো একদিন আফসোস করবেন, ভাববেন এতগুলো বছর এত এত সময় কিভাবে পেরিয়ে গেছে। স্ক্রিনের আলোয় নয়, বরং সূর্যের আলোয় নিজেকে হারান। নোটিফিকেশনের শব্দ নয়, পাখির গান শুনুন। আপনার জীবন এত সুন্দর, এত মূল্যবান, এটি কখনোই এমন কিছুতে নষ্ট হতে দিবেন না। প্রথমেই স্বীকার করতে হবে যে আপনি সোশ্যাল মিডিয়া আসক্ত। সমস্যাটি বোঝার মাধ্যমেই সমাধানের শুরু হয়। নিজেকে প্রশ্ন করুন, সোশ্যাল মিডিয়া আপনার জীবনের কোন দিকগুলোতে নেতিবাচক প্রভাব ফেলছে। সোশ্যাল মিডিয়ার বিকল্প হিসেবে নতুন শখ তৈরি করুন। পেইন্টিং, গান শোনা, খেলাধুলা করা বা রান্নার মতো কাজগুলো আপনাকে বাস্তব জীবনে বেশি ব্যস্ত এবং আনন্দময় করে তুলবে। সোশ্যাল মিডিয়া থেকে মুক্তি পাওয়া সহজ নয়, তবে এটি অসম্ভব নয়। একটু ইচ্ছাশক্তি আর পরিকল্পনার মাধ্যমে আপনি জীবনের সত্যিকারের শান্তি এবং প্রেরণা ফিরে পেতে পারেন। মনে রাখবেন, ভার্চুয়াল জীবনের চেয়ে বাস্তব জীবন অনেক বেশি সুন্দর। লগ আউট করলে যে রাজ্যের কোনো হদিস থাকে না, সে রাজ্যের রাজা হয়ে কী লাভ?